সড়কে চলাচলের ক্ষেত্রে সকালবেলা যখন সূর্য উদয় হয় তখন ড্রাইভারদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, বিশেষ করে যারা রাত্রি যাপন করে গাড়ি ড্রাইভ করে, নাইটে যাকে বলি আমরা নাইটে গাড়ি চালায়, সেই সারা রাত গাড়ি ঠিকঠাকভাবে চালালেও সকালবেলা যখন সূর্যের আলো চোখে পড়ে তখন কোনোভাবেই আর চোখ রাখা যায় না। এই জন্য যারা আমরা ছোট বাইকের আছি বা ছোট যানবাহন, ওই সমস্ত পরিবহন থেকে অবশ্যই দূরে থাকতে হবে, সচেতন থাকতে হবে একদম সামনে পিছনে উভয় দিককে খেয়াল করে। আর দ্বিতীয় আর একটা বিষয় হলো, যখন সূর্যোদয় আর কি, সন্ধ্যার পরে, সূর্যোদয় হওয়ার পরে, সূর্য ডুবার পরে, বিশেষ করে সন্ধ্যা, মানে আলো থাকে আবার অন্ধকারও না, আবার তেমন একটা আলোও না, এই যে সময়টা মূলত মাগরিবের আজানের পরপর, এই সময়টাও খুবই ঝুঁকিপূর্ণ, কারণ অনেক গাড়ি লাইট জ্বালায় না, তখন হুটহাট চলে আসে, চালায়, ড্রাইভ করে। আর রাস্তায় ওই সময়টায় প্রচুর পরিমাণে পোকা থাকে, যার জন্য পোকা প্লাস হইল যে লাইট না জ্বালানোর কারণে, এই দুইটা কারণেই এই সন্ধ্যাবেলাটাও ঝুঁকিপূর্ণ। অনেক রাত কিংবা দিনে একরকম বিষয়টা, আর এই দুইটা সময় গাড়ি চালাবে না একদম খুব সাবধানতা অবলম্বন করে। কারণ এই সময় ড্রাইভার, এই যে এখন এই যেমন এই আলোতে আছি আমি, এই বাতি বন্ধ করলেও কোনো সমস্যা নাই, হ্যাঁ দেখা যাচ্ছে এই আমি মনে করতেছি যে আমি তো দেখতে পাচ্ছি, হঠাৎ করে সামনে গাড়ি হুটহাট চলে আসে, সবাই জ্বালায় না, যার জন্য এই রিস্কটা। কারণ দিনের আলোতে একরকম গাড়ি চালায়, রাতের আলোতে আর একরকম গাড়ি চালায়, মাঝামাঝি সময়টা হয়েছে এখন, এইটা হলো বিপজ্জনক। তো যাই হোক, তারপরও সর্বশেষ কথা বলবো, যত গতি তত ক্ষতি, কাজেই একবারে না ফেরার থেকে দেরি করে বাড়িতে ফেরা ভালো, গন্তব্যে ফেরা দেরি হতে হলেও ভালো। তাই আস্তে আস্তে গাড়ি ড্রাইভ করবেন, নিরাপদে গাড়ি ড্রাইভ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।